ঐক্য পরিষদ মতলব দক্ষিণ শাখার কমিটির সংগঠনের লক্ষ্যে মঞ্চে উপস্থিত আছেন চাঁদপুর জেলা যুব ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, মতলব দক্ষিণ থানার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু গণেশ ভৌমিক, সাধারণ সম্পাদক বাবু বাদল নন্দী এবং যুব ঐক্য পরিষদের নেতৃত্ববৃন্দ আর ছাত্র ঐক্য সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার জন্মাষ্টমীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে করি আজকে যেই যুব ঐক্য পরিষদের কমিটি গঠন করতেছে, আমাদের হাত পাও মিলে চারটা, কিন্তু আমরা মতলব দক্ষিণ থানায় বাংলাদেশ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ কমিটি পাইছি, তারপরে পৌর কমিটি পাইছি, আমরা ছাত্র ঐক্য পরিষদ পাইছি, কিন্তু আমাদের বাকি ছিল যুব ঐক্য পরিষদ। তো এই যুব ঐক্য পরিষদ, এই চারটা পরিষদ মিলে যদি মতলবে যদি এই যুব ঐক্য পরিষদ এবং এই চারটা সংগঠন মিলে যদি একত্রে একটা অভিষেক অনুষ্ঠান করা যায় যে আমাদের মতলব দক্ষিণে হিন্দু সম্প্রদায়ের লোক আছে কি না, এটা দেখার জন্য আমি আমার মতলব দক্ষিণ থানার সভাপতি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতি এবং সেক্রেটারিকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনি এই যুব ঐক্য পরিষদ গঠন হওয়ার পরে আপনি সকলকে নিয়ে, চারটা পরিষদ নিয়ে মতলবে যে কোনো একটা অভিষেক সভা করবেন। এটা করলে আমরা বুঝতে পারবো যে আমাদের মতলবের মধ্যে এই যুব চারটা পরিষদ, আমরা এই চারটা পরিষদের নিয়ে আমরা মতলবের যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে জিনিসগুলি আছে, দাবি দাবা আছে, বা কোথাও কোনো কিছু হইলে যে এটা তদারকি করা, তাহলে এটা আমরা বুঝতে পারবো যে আমাদের এমুক জায়গায় ঐক্য পরিষদের লোক আছে। আর যুব ঐক্য পরিষদকে আমি একটা বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যে আজকে যে কমিটিটা দিবেন, এটা আমাদের মতলব দক্ষিণ থানার সব জায়গার থেকেই যে হিন্দু সম্প্রদায়, যেই সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকগুলি আছে, ওইখান থেকে সকলকে, ওইখান থেকে কিছু কিছু লোক নিয়ে সম্পূর্ণ কমিটিটা আপনারা পূরণ করবেন, সম্পূর্ণ কমিটিটা পূরণ করবেন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।